নাম হচ্ছে কিন্তু সুশান্ত সরেন বুলান মহলটায় তাহলে বুলান মহলটার থেকে আগত হয়েছে আমাদের এই সুশান্ত সরেন আর ঘরটাই যে আমাদের যেখানে উপস্থিত আছে সেটা হচ্ছে আমাদের হেমন্তদার বাড়িতে আর আসরটা হচ্ছে কিন্তু এই লোরাডিতে তো লোরাডিতে আসর হচ্ছে মানে ডেটটা হচ্ছে ফাগুনের আঠাশ দিনে বারোই মার্চ হচ্ছে মঙ্গলবার পড়ছে তো এই বোহাবাজার থানার লোড়াডি গ্রামে আসরটা হবে আর কি কাড়া লড়াইটা তো সেই বিষয়ে আজকে আধার কার্ড এবং আজকেই জোড়াটা কনফার্ম হয়ে গেছে তো সেই বিষয়ে আমি আরও জিজ্ঞাসা করে নিয়েছি তো প্রথমে বলবো যে আধার কার্ডটা আর কি সুশান্তবাবুকে এই আমাদের হেমন্তদার হাতে তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি দেখাচ্ছে যাই হোক আধার কার্ডটা জমা দেওয়া হলো ওইখানে তো আর এখন আমরা প্রশ্ন রাখতে হচ্ছে আর আমাদেরকে অ্যান্সারও দিতে হচ্ছে যেহেতু আমাদের এখানে ইউটিউব আর কি পৌঁছে নাই তো হেমন্ত তাকে বলবো যে এই এই যে আপনার আসর হচ্ছে আঠাইশে ফাগুন হ্যাঁ তো সেই দিন

এই হেমন্তদার সঙ্গে যোগাযোগ করে কারা লেভেল দেবেন দেখি আপনারা এই 20000 কারার সঙ্গে জোড়া করবে তো যাই আর আর কোন প্রোগ্রাম থাকছে কি আর মুরগা লড়াই যাইবে কার কোন থাকিবে না আচ্ছা মুরগা লড়াই থাকিবে কার বেশি তো একদিনে সম্ভব লয় না তাইলে মুরগ লড়াই থাকিছে আর কারা লড়াই তো এই যে আমাদের সুশান্ত বাবু আছে তো ইনি اكو একটু জিজ্ঞাসা করব আরকে তো আপনার এই যে জোড়া পালন কেমন মনে হচ্ছে খুবই ভালো লাগছে জোড়া আচ্ছা জোড়া ভাই খুবই ভালো কেমন মোটামুটি আপনার গড়াই তো অনেক বারেই আমরা লড়াই ভালোই দেখেছি এবারে কেমন আশা রাখছেন আশা রাখছি লড়াই ভালোই হবে আচ্ছা দর্শক বন্ধুরা বুঝতেই পাচ্ছেন যে লড়াইটা সে রকম সেই লেভেলের হবে কারকি মানে লেভেলের মতнки हां हां তাহলে সবাইকে এই ভিডিওর মাধ্যমেই নিমন্ত্রণটা করা হচ্ছে আপনারা সেই দিন মোটামুটি যেহেতু রদটা একটু বেশি হবে মোটামুটি দশটায় কেড়া লড়াইটা শুরু হবে সেইভাবে সকাল আরও তো কন কনে যার থাকবে নাই আপনার আগেই উঠে ভন ভনাই সাইকেল মোটর সাইকেল একটু ধীরে ধীরে আসবেন কত আগে নাই নাইলে অ্যাক্সিডেন্ট হয়ে গেলে আরও বিপদ তো আর বালাজি নেই ভিডিওটা কি না আরও কিছু বলবেন আর কি বলা যাবে যেমন সবাই আসে দর্শক জেলা কমিটি মেলা কমিটি সবাই না আলে তো আর মেলা লাগে না মেলাটা ভালো হবে জরুরি পারি করে আমার তো একাই মেলা লয় না না মেলা সবার মেলা যতগুলো লোক আসবে তো সেই সূত্রে বলবো সবাই আসবেন এবং সহযোগিতা করবেন নিজে দেখবেন এবং কোন সমস্যা হলে সেটাকে সমাধান করার চেষ্টা করবেন হ্যাঁ সেটাকে দীর্ঘায়ু না করে তো আর বেশি কিছু বলছি না আরও পরের ভিডিও অনেক কিছু জানতে পারবেন এটি আজকের মতন এইখানেই শেষ করছি জোহার জয়